ও ও
বন্ধুরা, আরেকবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসে পড়েছি। আমাদের কি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন তো বিষয়টা কি? তো এই যে এটা আছে না বল, এটা বল, এটা গ্লাস। তো এইখান থেকে মনে করো একটা সঠিক মাপ দেওয়া থাকবে, এইখান থেকে যেভাবে দিবে বল, যদি এক বলে সবগুলো যদি পড়ে তাহলে সেইখান থেকে যে কোনো একটা খাবার জিনিস নিবে। আর যে না পারবে তার মুখটা এদিকে দেখান, মুখটা এই যে এইভাবে করবে, তার মুখটা এদিকে দেখান, মুখটা এই যে এইভাবে করবে, তাছাড়া কিছুই না। তো এখান থেকে এত দূর থেকে এইখান থেকে এইখানে পা দিবে, লাস্ট পা দিয়ে এখান থেকে বল ঢেলে দেবে। যে বল ঢেল দিয়ে সবগুলো ফালাইতে পারবে তাই পুরস্কার পাবে, আর না হলে যে ওরকম দেখতে পারলেন আমার মতন এইভাবে করবে, এরকম সিচুয়েশন হবে এদেরও। তো চলো শুরু করতে হবে। তো গয়া মুন্না, লাগাই দাও ওকে, মুখটা উঁচা করো বাবু সোনা। হ্যাঁ, নেক্সট কন্টেস্টেন্ট দাও।
নেক্সট।
নাই।
अच्छा।
তাড়াতাড়ি এসে যাও, আসো আসো তাড়াতাড়ি। এখন তোমার
এখন হচ্ছে মানে আমারই পালা।
ও ও
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
नेक्स्ट।
এই ভালো করে হয়নি, ভালো করে।
ये तो फेल।
Next next.
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
नेक्स्ट। ये तो फेल।
আর কিছুটার জন্য।
नेक्स्ट।
নেক্সট। শাবাশ।
বান্দর।
তো গেমটা একটু টপিকটা চেঞ্জ করতে লাগবে, কারণ যেহেতু মনে হয় সবাই পাচ্ছে না, এখন দুটো পারবে। তো এই সিরিয়াল ওয়াইজ এই যে নিচের উপরে উপরে আর এগুলো মিলে এই ছয়টা যদি পড়ে যায় তাহলে মনে করো পাবে, আর এই চারটে না পড়লে হবে, এই ছয়টা পড়লে। আর যদি এই ছয়টা থেকে যদি একটা না ফেলতে পারে, মানে দুইটা পড়লো তাহলে হবে, এই ছয়টা ফেলে দিলে।
अभी मजा आएगा ना भिड़ो।
নেক্সট।
ক্যামেরাম্যানের এই যে গ্লাস ছুঁড়ে গিয়ে হাতে লাগলো, এই যে এটা ছাল গেছে। তো এখন ক্যামেরাম্যানের জন্য আপনারা একটু প্রে করবেন। আর গ্লাসও ফাইটে গেছে।
আসো খেলবো, খেলা হবে।
আসো,
40-এর মধ্যে কত দেবো? এই 10।
এইবার কিছু পাবে। কি নেব, কোনটা নেবেন, কোনটা? দেখুন সবাই সবার মতো মারছে, কিন্তু আমি আমার মতো।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर 1 का कमीना है। छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
শুরু। লাস্ট প্লেয়ার, শুরু হয়ে যাও। নাও তোমার মতো ইচ্ছে মতো কি নিবা।
ভিডিওটা আজকের অনেক ভালোই লাগছে। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করা দরকার, নাহলে বেল আইকনটা অন করবেন নোটিফিকেশন তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো আপনাদের যদি কোনো রায়মত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন কীরকম ধরনের ভিডিও চাই। কও পরে তোমরা সাবস্ক্রাইব করবে সব কও, আমি তো কই দিয়েছি, তোমরা চুপ চুপ থাকো কি আবার সব।